আলহামদুলিল্লাহ। এই বন্ধুরা দেখুন, এই যে ফেরি কদম, এটি এই যে চিলমারী রমনা ঘাট থেকে ছেড়ে দিল। এই দেখেন, এই ফেরিটি যাচ্ছে। এই দেখেন, এই ফেরিটি চলে যাচ্ছে। রমনা ঘাট থেকে এই ফেরিটি চলে যাচ্ছে। এই ঘাটে এখন আর একটি ফেরি আসবে। এই দেখেন, এখানে এই যে এই ফেরিটি চলে যাচ্ছে, কিন্তু আরেকটি ফেরি আসতেছে। দেখেন, এই দেখেন, আরেকটি ফেরি আসতেছে। এটা চলে যাচ্ছে এবং আরেকটি ফেরি আসতেছে। এই সময় একদম পড়ন্ত বিকেলে, একদম সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই অন্যরকম একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই দেখেন, এই দেখেন, আমরা একদম সন্ধ্যার আজান দিচ্ছে, মাগরিবের আজান হচ্ছে। এই আপনাদেরকে এই সময় একটা দৃশ্য দেখাচ্ছি। এই দেখেন, একটি ফেরি চলে যাচ্ছে এবং ওই যে এই ঘাটের মধ্যে আর একটি ফেরি আসতেছে। এই দেখেন, এটা সব সময় চোখে পড়ে না। এই আপনারা দেখেন, এই যে কোন সময় আমরা দেখলাম। এই যে চলে আসতেছে, হ্যাঁ। এই আপনারা দেখেন, আসতেছে। এই ফেরিগুলোতে বাস, ট্রাক, পিকআপ, মাইক্রো সব কিছু উঠানো হয়। এই দেখেন, এই ঘাটে আসতেছে।
দূরের বেটা থাকলে নিয়ে এলেন না।
তার ইয়ের বাড়ি, বেটির বাড়ি, চিলমারি। লাভলির বাড়ি।
এই দেখেন, এই দৃশ্যটা সব সময় চোখে পড়ে না। যাই হোক, আজ আমাদের খুব সুসময়ে আমরা এসেছি। এই দেখেন, এখানে এক সময় দুইটা ইয়ে। এই যে ফেরি কুঞ্জলতা, ফেরি কুঞ্জলতা আমাদের ঘাটে আসতেছে, দেখেন। এখান থেকে রৌমারী, রৌমারী চলাচল করে। বিআইডব্লিউটির ফেরি কদম এখান থেকে চলে গেল। এখানে কুঞ্জলতা আসতেছে, এই ঘাটেই আসবে। এই দেখেন। এই যে একটি ঔষধ কোম্পানির গাড়ি। এই ফেরিটার মধ্যে শুধুমাত্র একটি ঔষধ কোম্পানির গাড়ি আছে, অন্য কিছু নেই, অন্য গাড়ি তেমন নেই। এই যে চলে আসে। ধন্যবাদ।
ওই ঢাকা দিয়ে ওই ঘুরি আছে, ডবল রাস্তা।